ভাই, মানুষ দেখবেন হাজারো চেষ্টা করে মৃত্যু থেকে বাঁচতে। আপনার পেটে কোনো রোগ হয়েছে, মাথায় হয়তো কোনো রোগ হয়েছে, লেবার থেকে কিডনি থেকে শরীরের যে কোনো অংশে আপনি রোগে আক্রান্ত হয়েছেন। এখানে ইলামবাজার, সিয়ান হসপিটাল, বর্ধমান, কলকাতা, এরকম করতে করতে আপনি বোম্বাই, দিল্লি পর্যন্ত পৌঁছে গিয়েছেন। কেন? আমাকে বাঁচতে হবে। কিন্তু হাজারো চেষ্টা করলেও আপনি বাঁচতে পারবেন না যদি আল্লাহ আপনাকে হায়াত না দেয়। কিন্তু মানুষ সেটা চেষ্টা করে। কিন্তু আপনি যদি চেষ্টা করতেন বা আপনি যদি চেষ্টা করেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে, আপনি চেষ্টা করলে বাঁচতে পারবেন, কিন্তু মানুষ তা করে না। মানুষ জাহান্নাম থেকে বাঁচতে বাঁচার কোনো চেষ্টাই করে না, কিন্তু চেষ্টা করলে বাঁচতে পারবেন। কিন্তু মৃত্যু থেকে হাজারো চেষ্টা করছেন কিন্তু বাঁচতে পারবেন না। আইনামা তাকুনু ইদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যিদা। মৃত্যু যদি আপনার আল্লাহ যদি রেখে দেয় গুজরাটের মাটিতে, বোম্বাইয়ের মাটিতে, আপনার সাকরগাছায় হাজারো চেষ্টা করলেও হাজারো মানে কুখ্যাত মানুষ আপনার গলায় ছুরি চালিয়ে দিলে, আপনার বুকে বোমবাস্টিং করলে, আপনার বুকে যদি রাইফেল গুলি মেরে দেয়, তবু আপনি মারা যাবেন না। কেন? আল্লাহ আপনার কপালে লিখে রেখেছে মৃত্যু সংঘটিত হবে, সেটা হলো বোম্বাইয়ের মাটিতে। আপনার বডিটা বোম্বাইয়ের মাটিতে যাবে, সেখান থেকে প্রাণ পাখি উড়ে যাবে, সৈন্য খাঁচা সাকর গাছায় মাটিতে এসে দাফন হবে। কিন্তু মানুষ এটাই চেষ্টা করে। আপনি লক্ষ্য করেন, কথাগুলো মিলিয়ে নেন। কিন্তু মানুষ এত শোনার পরেও, এত বোঝার পরেও, এত লেখাপড়া শেখার পরেও তার অবনতি কোন জায়গায়? তারা কোরআন চেনে না। একটা ছোট্ট উপমা দিলে আপনারা বুঝতে পারবেন সহজে। আজকে শুক্রবার রাত বারোটার সময়, খুব ভালো করে মনোযোগ সহকারে শোনেন কথাগুলি, রাত এগারোটা থেকে সাড়ে বারোটার ভেতরে থানা থেকে আপনার বাড়িতে একটা নোটিশ পৌঁছে গিয়েছে। লেখা আছে ইংরেজিতে, বাংলা নয়, আরবি নয়, গুজরাটি নয়, ইংরাজিতে লেখা রয়েছে, ভাষাটা ইংরাজি ভাষা। যার বাড়িতে এসেছে শুনে নেন, ইদ্রিস মোল্লার বাড়িতে ধরুন এসেছে, ও তো না বাংলা না ইংরেজি না আরবি কিছুই জানে না, বেচারা কি করবে?
যখন শুনেছে এটা থানা থেকে নোটিশটা পাঠানো হয়েছে, আমার ছেলের নামে না আমার নামে না আমার বিবির নামে না আমার মেয়ের নামে, কিছুই বুঝতে পারি না। আচ্ছা বলুন, ওই ইদ্রিস মোল্লা কি নোটিশটা পাওয়া বা শোনার পরেও সে কি ঠান্ডা ঘরে ঘুমাতে পারবে? আপনারা বুঝে দেখেন তো কি ব্যাপার, আমার ছেলে কোথায় মার্ডার করলো নাকি, কি আমার নামে কেউ মার্ডার কোনো কেস দিল নাকি? ভেতরে অনেক কিছু জাগরণ হয়, কি করবে? তখন ছুটে আমার কাছে আসলো, ইমাম সাহেব কে গো? আমি ইদ্রিস মোল্লা বলছি। খবরটা কি? বললে একটু উঠে আসুন তো, দেখুন তো এটা কি আছে। আমি বললাম ভাই এটা ইংরেজিতে লেখা রয়েছে, আমি পড়তে পারবো কিন্তু বোঝাতে পারবো না। ভাই কোথায় যাওয়া যাবে? আপনি দেখুন শিক্ষিত মানুষকে আছে। বললো চলে যান ওদিকে, হয় কারিবুল্লার বাড়িতে যান, নাহলে হাসিবুরের বাড়িতে যান, তাদেরকে ঘুম থেকে জাগিয়ে একটু সমাধান করে নেন। সেই মানুষটা ছুটে যাবে, দৌড়ে যাবে, যাওয়ার পরে প্রধান সাহেবের বাড়ি গিয়ে ডাকবে, হাসিবুরের বাড়ি গিয়ে ডাক দেবে, ও বাড়িতে আছো কে? আমি ইদ্রিস মোল্লা। কি খবর? একবার উঠে এসো বাবা। উঠে আসলো, আসার পরে বলছে দেখো তো নোটিশটা আমার থানা থেকে পাঠানো হয়েছে, কি লিখেছে এখানে, কি বিষয় জানতে বলেছেন আমাকে, আমাকে কি বলতে চেয়েছে তো দেখো। আমার বলার বিষয়টা কোন জায়গায় বুঝতে পেরেছেন? আজকে দিনে শুক্রবার, বিগত রজনীতে আপনার বাড়িতে থানা থেকে নোটিশ এসেছে, একটা মিনিট একটা ঘন্টা আপনি বাড়িতে আপনি ঘুমাতে পারলেন না, ছুটে বেড়ালেন, এর সমাধান আমাকে নিতেই হবে, আমাকে ঘুমানো আর যাবে না, ঘুমানোর সময় শেষ, আমাকে এখন ছুটে বেড়াতে হবে, কি বলেছে জানতে হবে। ভাই আমার, বন্ধুরা আমার, আপনার আজকে জুম্মা দিন বিগত রজনীতে এসেছে, তাই জন্য ছুটছেন। আপনার আমার ঘরে ঘরে এমন একটা নোটিশ মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন। ওই নোটিশটা একদিন নয়, এক বছর দুই মাস নয়, এটা হলো আজ থেকে বিগত সাড়ে চোদ্দোশো বছর হয়ে গেল। এই সাড়ে চোদ্দোশো বছর হয়ে গেল যে নোটিশটা, যে দরখাস্তটা আপনার বাড়িতে কোনায় কোনায় আল্লাহ পৌঁছিয়ে দিয়েছেন, সেই নোটিশটা নিয়ে আমরা কতজনা ভেবেছি, কয়জন আমরা চিন্তা করেছি? নোটিশটা কি গো? নোটিশটা হলো কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম।
যেটা আমাদের কাছে পরিচিত কোরআন শরীফ। তা সেই কোরআন মাজিদ আমার আপনার কাছে, সেটা তো একটা বিদেশি ভাষা, সে তো আরবিতে লেখা। তাহলে আরবি লেখা সেই নোটিশটা আপনার বাড়ি এসে গেল, আপনি একটা দিন, একটা ঘন্টা, একটা বছর আপনি ভাবলেন না তো কি জানি সূরা বাকারাটা কেন পাঠিয়েছে, সূরা ইমরানটা কেন পাঠিয়েছে, সূরা আহজাব কেন পাঠিয়েছে, সূরা গাশিয়া কেন পাঠিয়েছে, সূরা নামাল কেন পাঠিয়েছে। একটা দিন তো ভাবলেন না। একশো চোদ্দোটি সূরা, ছ হাজার দুইশো ছত্রিশটা আপনার বাড়িতে নোটিশ এসেছে, একটা নোটিশের ব্যাপারে আপনি কোন ওলামার কাছে গিয়েছেন? কোনো একটা জাননেওয়ালা জ্ঞানী মানুষের কাছে গিয়েছেন? আপনি জিজ্ঞাসিত হয়েছেন যে ভাই এই জায়গায় কি বলছে একটু আমাকে বুঝিয়ে দেন, এই জায়গায় কি লেখা রয়েছে আমাকে একটু জানিয়ে দেন? জানার নেই, প্রয়োজন নেই। এইবার দেখেন এই কথাটার সাথে পূর্বের কথাটা মিলিয়ে নেন। আমরা হাজারো চেষ্টা করি মৃত্যু থেকে বাঁচতে, কিন্তু বাঁচতে মানুষ পারে না। কিন্তু চেষ্টা করবেন জাহান্নাম থেকে বাঁচতে, চেষ্টা করলে বাঁচতে পারবেন। এই দুটি কথা এক জায়গায় মিলিয়ে আপনি ওজন করে দেখেন।